সবে মাত্র শুরু হয়েছে নতুন একটি বছরে, চারিদিকে বনভোজনের আমেজ। এদিকে বিধানসভা নির্বাচন এখনো হাতে গোনা 3-4 মাসের অপেক্ষা। আর তারই মাঝে ভাটপাড়া পৌরসভার 6 নম্বর ওয়ার্ডে নিমবাগান এলাকায় চলল গুলি, তাও আবার 4 রাউন্ড। পুলিশ সূত্রে খবর, আচমকাই স্থানীয় বাসিন্দারা পুলিশকে খবর দেয় এখানে গুলির আওয়াজ পাওয়া যাচ্ছে। ঘটনাস্থলে ভাটপাড়া থানার পুলিশ এসে তদন্ত শুরু করেছে।
वही 3-4 गो।
अच्छा, तब किसी को चोट लगा? किसी को लगा?
नहीं, किसी को नहीं।
किसी को नहीं लगा।
কিন্তু আগ্নেয়াস্ত্র এলো কোথা থেকে, গুলি বা চালালো কারা, তা নিয়ে উঠছে একাধিক প্রশ্ন। ঘটনাস্থলে ভাটপাড়া 6 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মিলি দত্ত তিনি উপস্থিত হয়ে জানান, এটি রাজনৈতিক কোনো বিষয় নয়, সমস্তটাই দুষ্কৃতিমূলক কাজ। স্থানীয় মানুষেরা যেটা বলছে, এখানে 4 রাউন্ড গুলি চালানো হয়েছে। প্রশাসন তদন্ত করছে, দোষীরা উপযুক্ত শাস্তি পাবে।
আমি মানে এই কিছুক্ষণ আগে ফোন পাই যে এখানে একটু গুলি চলেছে এবং কি হয়েছে না হয়েছে আমি এখনো কিচ্ছু জানি না, আমি এখনো অন্ধকারে।
কটা গুলি চলেছে বা কিছু?
কটা আমার এখনো, আমি প্রশাসনের সাথে কথা বলবো, এলাকার আমার যারা লোক আছে, আমার ওয়ার্ড কমিটি আছে, ছেলেপুলেরা আছে, ওদের সাথে আলোচনা করে তবে আমি জানতে পারবো। আমি প্রোগ্রাম থেকে ফোন পেয়ে সোজা এখানে বেরিয়ে এসেছি।
ম্যাডাম, আপনি কি
উত্তর 24 পরগনা থেকে পল্লব ঘোষের রিপোর্ট, খবর বাংলা।